ভূপতিনগরের একুশ বিজেপি কর্মীকে রক্ষাকবচ হাইকোর্টের, গ্রেফতার করা যাবে না একুশ বিজেপি কর্মীকে, আগাম জামিনের আবেদন জানাতে পারবেন মামলাকারীরা। এক্সপ্লোসিভ সাবস্টেন্স ধরে তদন্ত শুরু হলেও সেই ধারা কিভাবে বাদ, প্রশ্ন হাইকোর্টের বিচারপতির। গভীর ষড়যন্ত্র রয়েছে, বিরোধীদের ফাঁসানোর চক্রান্ত, আদালতে সওয়াল মামলাকারীর আইনজীবীর। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবাংশু, কি হলো আজ?
দেখো সম্প্রতি সেটা হচ্ছে দু হাজার একুশ থেকে উনিশটি মামলার মধ্যে চোদ্দটি ক্ষেত্রে এক্সপ্লোসিভ সাবস্টেন্স অ্যাক্ট রয়েছে। মামলাকারীদের বক্তব্য এটা গভীর ষড়যন্ত্র এবং লোকসভা নির্বাচনের আগে বিরোধীদের এলাকা ছাড়া করতে ভয় দেখাতে এই সমস্ত মামলা করা হচ্ছে এবং তার টার্গেট করা হচ্ছে। সেই মামলার পরিপ্রেক্ষিতে আজকে কলকাতা হাইকোর্ট একুশ জন বিজেপি কর্মীদের প্রোটেকশন দিল, গ্রেফতার করা যাবে না, এই সময়কালের মধ্যে তারা আগাম জামিনের আবেদন জানাতে পারবেন। এই সময়কালের মেয়াদ হচ্ছে পাঁচ সপ্তাহ, তারা কিন্তু এই সুযোগ সুবিধা পাবেন। এই পাঁচ সপ্তাহের মধ্যে তারা কিন্তু অবশ্যই তারা আগাম জামিনের আবেদন করবেন। আর যেটা রাজ্যের বক্তব্য যে নটি মামলায় এক্সক্লুসিভ অ্যাক্ট রয়েছে, এসটিএফ ইনভেস্টিগেশন করছে, ছটি মামলা ইনফরমেশন এনআইকে দেওয়া হয়েছে। ওদের বক্তব্য অনেক ক্ষেত্রে এক্সপ্লোসিভ সাবস্টেন্স নিয়ে মামলা শুরু হলেও কিন্তু সেই ধারা দেওয়া হচ্ছে না। কেন ধারা দেওয়া হচ্ছে না সে প্রশ্ন তলব করেছে কিন্তু কলকাতা হাইকোর্ট রাজ্যের কাছে।
ধন্যবাদ অর্ণবাংশু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।